শুধু মুসলিম দাবি করলে মুসলিম হওয়া যায় না। আপনার বিবাহ অনুষ্ঠানে যদি হিন্দুয়ানি প্রথা চালু থাকে, গান বাজনা ডেস্ক নিয়ে এসে, বক্স নিয়ে এসে, এই আপনার হলুদে গায়ে হলুদের নামে যে বেহায়াপনা চালু আছে আমাদের সমাজে, যদি আপনি মসজিদের ইমাম হন, সেক্রেটারি হন, সভাপতি হন, তারপরেও যদি এই বিষয়গুলো হিন্দানীয় প্রথাগুলো যদি আপনার সমাজে চালু থাকে, আপনার ব্যক্তি জীবনে চালু থাকে, আপনার এই ইমামতি, আপনার সভাপতিত্ব কালকে আমাদের দিন জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। সম্ভব না, সম্ভবই না। আমরা ইমামতি করি, কিন্তু যেদিন বিয়ে হয় আমাদের, অথবা আমাদের ভাইয়ের বিয়ে, মেয়ের বিয়ে, সেদিন কিন্তু আমরা সব ইমামতি সবকিছু ভুলে যাই যে একটাই দিন হুজুর, একটাই দিন করছে, একটু করুক, করবে। আশ্চর্য বিষয়, এত বেহায়াপনা যে একটা আঠারো বছরের, উনিশ বছরের, বিশ বছরের মেয়ে, তাকে অর্ধলঙ্গ অবস্থায় তাকে গায়ে হলুদ গেছে এবং তাকে গোসল করাচ্ছে, ভিডিও চলছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আর আর এই মুরব্বী পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ গুজারি, উনি মসজিদে আহ সালাত পড়ে গিয়ে, ঈশা সালাত পড়ে গিয়ে উনি সুন্দর করে গায়ে হাওয়া দিয়ে পান চিবাচ্ছেন। আশ্চর্য ব্যাপার লাগে। কয় যে আমি হচ্ছে নাজাত পাবো না, এই মসজিদের সিজদা তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি প্রবেশ করবে না। কি ব্যক্তি? আদ-দাইয়ুস। দাইয়ুস, আদ-দাইয়ুসকে আল্লাযী ইউকিররু ফি আহলিহি, যে ব্যক্তি তার পরিবারে খারাপ কাজ করার জন্য সুযোগ করে দেয়। ইসলাম হচ্ছে সামগ্রিক বিষয়, একটি বিষয় না। সালাত পড়লেই ইসলাম হয়ে গেল, মসজিদ বানাই দিলে ইসলাম হয়ে গেল, এই তাহাজ্জুদ গুজারি হলে ইসলাম হয়ে গেল না। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান, পরিপূর্ণ জীবন বিধান। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা ওই বিদায় হজ্জের দিন ওই এই সময় এই আয়াতটা নাযিল করেছিল যে তোমাদের দিনকে আমি পূর্ণ করে দিলাম, নিয়ামতকে পূর্ণ করে দিয়েছি। আর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামে এই শান্তিপূর্ণ জায়গাতে তোমরা কি করো, সম্পূর্ণভাবে প্রবেশ করো। কেন? আপনাকে একটু উদাহরণ দিই। এখন ইয়ের সময় না, বর্ষাকাল, অত্যন্ত মশার উৎপাত, ঠিক না? আপনার মশার মশারি কিনেছেন টাকা দিয়ে, বাসায় আপনি মশারি টাঙালেন খাটের উপরে, কিন্তু এক পাশটা খোলা রাখলেন, এক পাশটা খোলা রাখলেন, অথবা একটা হাত বাইরে রাখলেন। যে জন্য মশারিটা কিনলেন, ওই মশারি কেনার উদ্দেশ্য কি আপনার হবে? শান্তিতে ঘুমাতে পারবেন? একটা হাত সব তো ভিতরে, কিন্তু একটা হাত বাইরে, কি করবে? মশাই বলবে পাইছে, একটা হাতই পাইছে। ওর ঘুম হারাম করার জন্য একটা হাতই যথেষ্ট। তো কামড় শুরু করবে। আপনার মশা কিনে মশারি ভিতর ঢুকে লাভ হলো? ঠিক তদ্রুপ ভাবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কেন বলেছেন? একটু একটু প্রবেশ করলে চলবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ তাআলা বলছেন, মানুষকে প্রশ্ন করেছেন যে তোমরা কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এটা কি হলো? কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এটা কি ইসলাম হলো? না।